বাংলাদেশে ভোট হয়েছে, রাতের বেলায় গণনা হচ্ছে, এখনো গণনা চলছে মনে হয়। দেখেন কেন রাত্রে গণনা? তার কারণ চুরি করতে সুবিধা হবে। তাইলে কে জিতবে? চোরই জিতবে, যে চুরি করতে পারবে সেই জিতবে। আমি কারো পক্ষের লোক নয়। অনেকজন মনে করে যে হাসিনার বিরুদ্ধে ইয়াসিন সাহেব বলেছে, তার মানে আর একজনের পক্ষে না। অন্যায় যে করবে তার বিরুদ্ধে আওয়াজ তোলো। আপনারা লিখে নেন যারা মনে করছেন। আর আমাদের ভারতের ভোট কমিশনার যারা এসআইআর করে মুসলমান, নিরীহ মুসলমান, হিন্দু, দলিত, আদিবাসী, আজকে আমি দেখছিলাম পুরুলিয়ার আদিবাসী ভাইরা, আমি ফেসবুকে শেয়ারও করেছি, কাঁদছে, আমার বাপের কাগজ নাই, আমার মা কোথায় চলে গেছে, আমার বাপ চলে গেছে, তারা চলে গেছে, আমরা কি করব, আমাদের নাম নেই। পুরুলিয়া ডিস্ট্রিক্ট, আমি ফেসবুকে পোস্ট করেছি আজ, সেই মেয়েগুলো কাঁদছে। এই যে হাইরানি, এদের চোখের পানি, আপনারা কি মনে করেছেন? ক্ষমতা আছে, শক্তি দিয়েছে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা মনে করছেন আমি নেতা হয়েছি, আমি ক্ষমতা পেয়েছি, আমার বডিগার্ড আছে, আমার পুলিশ আছে, আমার লাল বাতি গাড়ি আছে, আমাকে কেউ টাচ করতে পারবে না। পৃথিবীর ইতিহাস খুলে দেখেলেন, সর্বপ্রথম কোরআনে দুজন জালিমের কথা আমার আল্লাহ উল্লেখ করেছে, তার মধ্যে একজন হচ্ছে ফেরাউন, যে মিশরে দাঁড়িয়ে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি রব আর আমি হচ্ছি সবথেকে উঁচু, তোমরা আমাকেই ভয় করবে, আমার কাছেই চাইবে। ফেরাউন আছে না ধ্বংস হয়েছে? ধ্বংস হয়েছে। আল্লাহ এমনি ধ্বংস করেননি, আল্লাহর কসম বেজ্জতি করে মৃত্যু দিয়েছে। কি করে বললাম? বেজ্জতি করে মৃত্যু দিয়েছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ আগুনকে হুকুম দিলেন, কুল্লা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিমের একটা পশম জ্বালাতে পারবে না। আল্লাহর কসম একটা পশমকে জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছে। আমি অত ধরে নিয়ে যাব না, ইতিহাস খুলে দেখুন, যারা মাস্টার আছেন স্কুলের, যারা ইতিহাসের মাস্টার আছেন, যারা স্কুলে পড়েছেন, মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যদি কেউ থাকেন, পৃথিবীর ইতিহাস বলছে, ইতিহাসের পাতায় এমন একজন রাজার নাম আছে, অর্ধেক দুনিয়া দখল করেছিল, তার নাম আলেকজান্ডার। তার যুগে সব থেকে বড় যোদ্ধা ছিল সে। যে দেশে আক্রমণ করেছে সেই দেশটাই আলেকজান্ডার দখল করেছিল। বিষ পান করে মৃত্যু হয়েছে। কি পান করে বললাম? বিষ পান করে। টিকে থাকতে পারেনি, তার রাজত্ব শেষ। কত এলো তাকিয়ে দেখে নাও। আজকে দেখলাম আমাদের ভারতের একজন রাজ্যের লোক বলেছে, মুখ্যমন্ত্রী, কিয়ামত नहीं आएगी मेरे दोस्त, याद करो मौत तो जरूर आएगी।
अगर मौत आनी है तो फिर जरूर कियामत भी इंशाअल्लाह আসবে না আসবে না? এটা আমাদের আকীদার বিশ্বাস। যে যতই ফুটানি করুক তার ভেতরটা জিজ্ঞেস করেন না। ও যখন কথাটা বলছে তখন তার ভেতরে জাকামদানি চলছে, আমি তো মরবো। জাকামদানি। চারটা শাসক 2023 থেকে 2025 পর্যন্ত আল্লাহ তাআলা বেজ্জতি করে তাদেরকে দেশ ছাড়া করেছে। 2023 থেকে 2025 গোটা পৃথিবী দেখেছে আল্লাহর মার কাকে বলে, আল্লাহর মারে আওয়াজ উঠে না। নাম্বার 1, শ্রীলঙ্কার মুখ্য প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে, তার দেশের মন্ত্রীদের আন্ডার প্যান্ট ছিঁড়েছে জনতা। দেখেছেন না দেখেননি? যদি না দেখে থাকেন মোবাইলে গুগলে সার্চ করুন, ইউটিউব খুলে এখনই পেয়ে যাবেন। পানিতে ছুটছে, পাছাই বাড়ি। আমার বন্ধুগণ, নাম্বার 2, রাজহাঁসের মাংস, পাতি হাঁসের মাংস, দেশি মুরগি, ভেটকি মাছের পাতুড়ি, ইলিশ মাছের ভাপা, ডাইনিং টেবিলে খানা রেডি, ম্যাডাম গোসল করছেন, বেরিয়ে খানা খাবেন। সেনা প্রধান ঢুকে গেল, আপনার কাছে 40 মিনিট সময় আছে, যা নিবেন বেরিয়ে যান, জনস্রোত আসছে, আপনাকে হত্যা করে দেওয়া হবে। রাঁধা ভাত আমার আল্লাহ খেতে দেয়নি, সেই মেহমানটা এখন আমাদের দেশে বসে আছে, তার নাম আমি লুবো না, সমঝদারো কে লিয়ে ইশারা কাফি। আমি খালি চিন্তা করছি, আমাকে জিজ্ঞেস করছে আপনি মৌলভী শওকতের বেটা কিনা, ইনাকে জিজ্ঞেস করছে আপনি এই দেশের নাগরিক কিনা। তো আমি সরকারকে জিজ্ঞেস করতে চাই, তসলিমা নাসরিন এই দেশের নাগরিক কবে হলো? কথা বলে না। তসলিমা নাসরিন বাংলাদেশি না বাংলাদেশি নয়? হাসিনা কি করে এখানে থাকতে পাবে? সে তো বাংলাদেশি। তার এসআইআরটা কখন হবে? এরকম হাজারটা বেঈমান আসাদ নূরের মতো হারামের আওলাদ ভারতে ঢুকে বসে আছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনারা বলছেন যে ক্ষমতা, এরকম কত ক্ষমতাবান এসছে, আল্লাহ তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে। নাম্বার 3, বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট, 27 বছর ওই মসজিদে নামাজ হতে দেয়নি। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক একটা আলামত, ইমাম মাহদি দামেস্কের মসজিদে ইমামতি করবেন, আল্লাহ তাআলা ঈসা মাসিহকে ওই মসজিদেই নামাবেন। সেই মসজিদ 27 বছর নামাজ হয়নি। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছে, তাকে পেলে মার্ডার করে দিত। তার গোডাউনে 4,500 কোটি টাকার গাড়ি পড়ে আছে, ফোর হুইলার 100 কোটি, 200 কোটি, 500 কোটি টাকা দাম এক একটা গাড়ি তার গোডাউনে পড়ে আছে। সে কোথায় পালিয়েছে আল্লাহ ছাড়া, সে ছাড়া কেউ জানে না কোথায় লুকিয়েছে। লোকে দেশ ছাড়া করে দিয়েছে, বেইজ্জতি হয়ে পালাতে হয়েছে। নাম্বার 4, নেপালের প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে মন্ত্রীরা ঝুলে পাঠাইছে, একজন আবার বউকে নিয়ে নিয়েছে বগলে দিয়ে পালাচ্ছে।
তোদের যে লালবাতি গাড়ি ছিল, তুই যে বলছিলি পুলিশ ছিল, তুই যে বলছিলি মিলিটারি ছিল, মালগুলো গেল কোথায়? আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর ইতিহাস বলছে যতগুলো জালিম এসছে, যারা তার প্রজাদের উপরে জুলুম করেছে, আল্লাহ তাদেরকে বেইজ্জতি করে মৃত্যু দিয়েছে। ওই জন্য বলে দেবো, ভারতের যারা নেতৃত্ব আছো, তারা তোমরা কওমের মানুষকে হাইরান করো না। এই গরিব দুঃখী অসহায় নারী পুরুষ মুসলিম হিন্দু দলিত আদিবাসী, এদিকে যারা হয়রানি করছে, এদের চোখের পানি যারা ফেলাচ্ছ, এই চোখের পানি যেদিন আল্লাহ কবুল করে নিবে, সেদিনে তোমাদেরও আন্ডার প্যান্ট ছিঁড়ে যাবে। রেডি থাকো, তোমরা রেহাই পাবে না, জনতা তোমারও আন্ডার প্যান্ট ছিঁড়বে। আমার বন্ধুগণ, আমার ভাই, অবাক লাগে, দুঃখ লাগে, এরা নিজেদিকে বলছে আমরা কোনোদিন মরব না। যারা মাদ্রাসার ওপরে ঘৃণা রাখে, কোরআনের ওপরে ঘৃণা রাখে, আল্লাহর কসম করে বলছি, যারা বলছেন মডেলিং এর যুগ চলছে, কোরআন শুনেলেন, মডেলিং ছিল, মডেলিং আছে, আর কিয়ামতের সকাল পর্যন্ত মডেলিং থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দলিল, তার দলিল প্রমাণ আমার কাছে একাধিক আছে। এত দলিল দেব, তোমার 14 পুরুষ কোনো বাপ এই দলিল কাটতে পারবে না। গোটা পৃথিবী এখন দাঁড়িয়ে দেখছে কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক একটা আলামত যেটা প্রকাশ পেয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বললেন, তোমরা বুঝতে পারবে কিয়ামত কাছে এসছে যখন অশিক্ষিত মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এখন এসছে না আসেনি? আপনি ভেবে দেখুন, একটা মসজিদের ইমাম রাখবে, তার ইন্টারভিউ হয় না হয় না? হয়। ভাই আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন? বলে বেনারস। আচ্ছা আচ্ছা, ভালো। সার্টিফিকেট আছে? জি। পড়াটা কেমন? ভালো। সবকিছু ঠিক আছে। আপনি ইন্টারভিউ নিয়ে মৌলবিটা কেমন, তার খুতবা কেমন, সব জেনে নিয়ে তারপরে মসজিদে রাখা, ঠিক কিনা? আর আপনি গ্রামের যারা গ্রাম চালাবে, গ্রামের যারা নেতৃত্ব দিবে, আপনি তার জন্য একবার চুজ করবেন না লোকটা মাতাল কিনা, গাঁজাখোর কিনা, জিনাখোর কিনা, চোর কিনা, লোকের মেরে নিয়েছে কিনা। দুঃখ লাগে, আমাদের মতো মৌলবি যদি ভোটে দাঁড়ায়, লোকে একটাও ভোট দিবে না। চ্যালেঞ্জ ছুড়ে বলবে, একটাও দিবে না। কিন্তু একটা চোর দাঁড়াবে, তাকে ভোট দিবে। কেন? ও জানে চোরকে যদি ভোট দিই, মাতালকে যদি ভোট দিই, ভোটে জিতার পরেই মদ আর খাসির মাংস দিয়ে পার্টি হবে। কিন্তু ইয়াসিন সাহেব তো মদের পার্টি দিবে না। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করবে না, বাস্তব বলছি। আমাদের দেশে ভোট হয়ে যাওয়ার পরে মদের পার্টি হয়, মদের। কেন? মাতাল জিতলে কখনো হালাল জিনিসের পার্টি দিবে না, হারামেরই পার্টি দিবে।
হালালের দিবেন। ওই জন্য আপনি নেতৃত্ব ঠিক করতে পারেননি, ওই জন্য কওমের অবস্থা এই। আপনি নেতা সিলেক্ট করতে পারেননি, ওই জন্য আপনার হালত এই খারাপ। মুসলমান এই জন্য অধপতনে চলে গেল। আজকে মুসলমানদের কাছে পথটাই নাই, কোন পথটাই পা রাখবো, কোন ডালটাই পা রাখবো। মুসলমানদের ডাল নাই, ডালহীন হয়ে গেছে ভারতবর্ষের মুসলমান, ডালহীন, কোন ডালটাই পা রাখবো। আজকে जो लोग आलिमों के साथ बदतमीजी करेंगे और उलामा को बेइज्जती करेंगे, अक्सर वैसा लोग कलमा के बगैर दुनिया से जाएंगे। ज्यादातर अंदेशा है कि वो बेईमान होकर दुनिया से ना जाए। उसीलिए उलामा से अच्छा सुलूक करो, আলেমদের সঙ্গে সৎ ব্যবহার করো। আজকে ভারতের মাটিতে আল্লাহু আকবার বলছেন না, এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, কোরআনের পৃষ্ঠাটা পড়ছেন, এটা সর্বপ্রথম যাদের অবদান আছে তারা হচ্ছে উলামা। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন একটা গাছ ছিল না যে গাছে ইংরেজরা আলেম দিকে ঝুলাইনি। 56,000 আলেম গর্দন দিয়েছে দেশকে স্বাধীন করার জন্য। এখন কেউ ইতিহাস মিটিয়ে দিয়েছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কেউ মিটিয়ে দিয়েছে ইতিহাস, কেউ ভুলে গেছে। আমার আগে বলছিলেন না যে তিনবার ডাক পড়েছে শেখে, এরকম বহু জনার আছে যার চারটা ছেলে আছে, তার 13টা ছেলেও দেখানো হয়েছে। এখন সে ছেলে খুঁজে বেড়া কোথায় লুকিয়ে গিয়েছে ছেলেগুলো, এরকম বহু ব্যাপার আছে। যাই হোক, একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমরা যারা দুনিয়াতে এখন বেঁচে আছি, যতগুলো প্রাণী বেঁচে আছে জান নিয়ে, আল্লাহর কসম আমরা কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই, সব আল্লাহর দয়ায় আল্লাহর ইচ্ছাই আল্লাহ বাঁচিয়ে রেখেছে। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। আর এই যে প্যান্ডেল সাজানো হয়েছে কিসের জন্য? সুন্দর লাগার জন্য, সৌন্দর্যতার জন্য। আমরা ড্রেস কেন পরেছি? সুন্দর লাগে। এই মসজিদের দোতলায় মাদ্রাসায় মার্বেল করা হয়েছে কেন? পাথর লাগানো হয়েছে বেছে বেছে ভালো পাথর, ভালো টাইলস, সুন্দর লাগার জন্য। আল্লাহর কসম সূরা কাহাফ একবারে প্রথম পৃষ্ঠা, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই গোটা পৃথিবীটা আমি আল্লাহ সুসজ্জিত করেছি অনলি ফর বান্দার জন্য। আল্লাহ বান্দার কাছ থেকে একটা জিনিস চেয়েছেন, সেটা হচ্ছে নেক আমল, সৎ কর্ম, ভালো কাজ। ভালো কাজটা চেয়েছে। আপনি আমি বেঁচে আছি, আমাদের জীবনে তিনটা অংশ আছে। একটা হচ্ছে আল্লাহ, একটা আল্লাহ প্রস্তুত করেছে পোকামাকড়ের জন্য, আর একটা হচ্ছে আমাদের নিজস্ব।
এই তিনটে জিনিসের মধ্যে আমাদের কাজের কোনটা কোনটা কাজে লাগবে? একটা আল্লাহ, একটা পোকামাকড়ের জন্য আল্লাহ করেছেন, আর একটা আমাদের নিজে। জানেন আল্লাহর কোনটা? শরীরের মধ্যে সব থেকে দামি পার্টস, সেটার নাম হচ্ছে রূহ। মালদা টাউনে যতগুলো ডাক্তার বাবু আছেন সবাইকে এক কাছে করে দেন। শুধু মালদার নয়, গোটা পৃথিবীর ডাক্তারকে এক কাছে করুন। আল্লাহর কসম, কিয়ামতের সকাল পর্যন্ত চ্যালেঞ্জ রইল ডাক্তার দিকে। কোন ডাক্তার যদি একটা প্রমাণ দিতে পারে যে মানুষের মধ্যে আল্লাহর রূহটা কোথায় রেখেছে, কেউ পেট ফাড়ছে, কেউ বুক ফাড়ছে, কেউ কিডনির, কেউ হার্টের, কেউ ব্রেনের ডাক্তার, কেউ হাড়ের ডাক্তার, কেউ যদি বলে দেয় যে আল্লাহ মানুষের মধ্যে রূহটা কোথায় রেখেছে, সকাল পর্যন্ত সময় রইল, কিয়ামতের সকাল পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে প্রশ্ন করেছেন, ওয়ায়াসালুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিয়েছেন, কুলির রূহু মিন আমরি, রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। ওই জন্য কোরআনে অপর জায়গায় 30 পারায় আছে, আমার আল্লাহ কসম খেয়েছেন। কার কসম? ওয়ান্নাজিয়াতি গরক, গরক শব্দের অর্থ হচ্ছে ডুব মারা। আমি কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে আমার হুকুমে তোমাদের শরীরে ডুব মেরে তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে। আমি কসম খাচ্ছি ওই ফেরেশতা। অর্থাৎ রূহ আল্লাহর কবজায়, এবং আল্লাহ রব্বুল আলামিন এই যে শরীর দেখছেন, শরীর ভালো রাখার জন্য মাংস খায়, ওষুধ খায়, কাজু কিশমিশ পেস্তা বাদাম ভালো মন্দ খায়, শরীর ভালো রাখার। এই শরীরটা মরে যাওয়ার পরে আল্লাহ তাআলা যখন আমাদেরকে কবরে দেওয়া হয়, এই শরীরটা খাবার জন্য পোকা দিকে প্রস্তুত করেছেন আল্লাহ। পোকা খায় না খায় না পোকামাকড়ে শরীর শেষ হয়ে যায় এক বছর পরে, মাংসগুলো কেউ খেয়ে নেয়, ব্রেন কেউ খায়, পা কেউ খায়, আল্লাহ ভাগ করে দিয়েছে। তাহলে আমাদের জীবনে আমাদের কি রইল? না টাকা, না সম্পদ, না শক্তি, না মাল, না দৌলত, কিছুই নয়। একটা জিনিস আমাদের নিজস্ব, সেটা হচ্ছে নেক আমলটা, কর্মটা, সৎ কর্ম। সকলে হাত তুলে বলুন তো, আজ থেকে সৎ কর্ম করবো ইনশাআল্লাহ। এই হাত তুলেন, তাড়াতাড়ি হাত তুলে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলতে লজ্জা লাগছে?
কষ্ট হচ্ছে? যদি কষ্ট হয়, লজ্জা লাগে, তাহলে আমি তো দোয়া করবো আল্লাহ মোদিজিকে আবার এখানেই রেখে দাও, আর পশ্চিম বাংলাতে যেন বিজেপি সরকার আসে, তবে ইনশাল্লাহর মর্ম বুঝবেন আপনি, নাহলে বুঝবেন না। তবে আলহামদুলিল্লাহর মর্ম বুঝবেন, নাহলে বুঝবেন না। তা না হলে বুঝবেন কি করে? আপনি ইনশাল্লাহ বলতে জানেন না, আলহামদুলিল্লাহ বলতে জানেন। অনেকজন সাধারণ লোক, ওরা এত বড় বড় মুফতি যে মৌলবীরা যদি ইনশাল্লাহ বলে, ইনশাল্লাহ বলি না, ফেরে পড়ে যাবি, করতে হবে, তাই না? আরে ভাই, ওয়াদাটা তো করো আল্লাহর কাছে, আল্লাহ যদি কবুল করে নেয় আপনি কামিয়াব হয়ে যাবেন। আমাদের কি দায়ভার আছে? আমাদের এটা বেরেলিদের ধর্ম নয় যে যত পাপ করো পীররা পার করিয়ে দিবে, ওই ধর্ম আমাদের নয়। আমাদের হচ্ছে সবাই নিজের নিজের হিসেব আল্লাহর কাছে দিবে। এই যারা পীরতন্ত্র চালায় তাদেরকে জিজ্ঞেস করো, তারা একবারও কোরআন খুলে দেখেছে? যারা পীর পার করিয়ে দিবে ভাবছেন, মৌলবি পার করিয়ে দিবেন, তাদেরকে এই পীর ফকির মৌলবি মুল্লা মৌলবি এরা অনেক দূরের কথা। কোরআন সূরায়ে আরাফের প্রথম পৃষ্ঠা 8 পারা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। হে আমার নবী বলে দাও, মৌলবি মুল্লা এরা তো অনেক দূরের কথা, আমি নবী পাইগাম্বার রসুলকেও দাঁড় করাবো, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার উম্মত উম্মতিকেও আমি আল্লাহ জিজ্ঞাসাবাদ, আপনাকেও জিজ্ঞেস করা হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ জিজ্ঞেস করবে। আপনি দাওয়াত দিয়েছেন কমকে, এই মৌলবিদিকে। বর্তমানে মৌলবীরা হচ্ছে দায়ী। আমরা যারা আপনাদের কাছে ইসলাম থ্রো করছি, ইসলাম পৌঁছাচ্ছি, আল্লাহ আমাদেরকেও জিজ্ঞেস করবে, আপনাকেও জিজ্ঞেস করবে। তাহলে আপনি কি করে জান্নাতে যাবেন? আপনি কি করে জান্নাতের আশা করছেন? আমার বন্ধুগণ, আমার ভাই, কান খুলে শুনেলেন, এমন একটা দলিল দেব, তোমার ওই গুটকা করার জিলাপি হুজুরের বাপ পর্যন্ত কাটতে পারবে না। কোরআনে স্পষ্ট আছে, আমি আল্লাহ কিয়ামতের দিনে ঈসা মাসিহকে দাঁড় করাবো গোটা পৃথিবীর মানুষের সামনে। কেন দাঁড় করাবেন? তার একটা মারাত্মক দিক শুনেলেন কেন? খ্রিস্টানরা বর্তমানে তিনটে আল্লাহকে মানে। কটা আল্লাহ বললাম? তিনটে। এক নম্বর হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহ, এটা বিশ্বাস করে। দুই নম্বর তিনার সন্তান হচ্ছে ঈসা মাসিহ, বলুন নাউজুবিল্লাহ, তেও একটা আল্লাহর অংশ, এটা ভাবে তারা। নাম্বার তিন, তার মা মারিয়াম, এও আল্লাহর অংশ। আল্লাহর বেটা মানে জানেন আল্লাহর উপরে কত বড় তহমত দেওয়া হচ্ছে?
আল্লাহর স্ত্রী বানানো হয়েছে, একটা হলিউডের ফিল্ম তৈরি করেছে এই কাফেররা, বেঈমানরা। সেই ফিল্মে দেখানো হয়েছে অদৃশ্যর একজন এসে সেই মেয়েটার সঙ্গে জিনা করছে, তারপরে তার বাচ্চা হচ্ছে, সেই ঈসা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা আল্লাহকে তহমত লাগানো হচ্ছে। এই তহমত দেওয়ার কারণে কোরআনে আছে, হে আমার নবী, আমি কিয়ামতের দিন আমার ঈসাকে কাঠগোলায় দাঁড় করাবো গোটা পৃথিবীর মানুষের সামনে। তার কম দাঁড়িয়ে থাকবে, এই খ্রিস্টানরা দাঁড়িয়ে থাকবে, আর আল্লাহ প্রশ্ন ছুড়বে, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাকিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি তোমার কওমকে বলেছিলে যে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী আল্লাহর কাছে কাঁদবেন, ক্বালা সুবহান আল্লাহ, আমি যদি এ কথা বলে থাকতাম, ইন্নাকা আনতাল্লামুল গুয়ুব, আপনি তো সবই জানতেন। আল্লাহ বললেন, হে আমার ঈসা, আমি সব জানি, তুমি বলনি, এদিকে খালি বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে কাঠগোলায় দাঁড় করিয়েছি, তাদিকে জাহান্নামের রাস্তা দেখানো হবে। আমাদের দেশে কিছু মানুষ এটাই ভেবেছে, যা পাপ করবি কর, যত রকমের গুনায় লিপ্ত থাকবে থাকো, কোনো অসুবিধা নাই, পীররা ঠিক জান্নাতে নিয়ে যাবে। ওই তাদের কাছে গাঁজাও হালাল, মদও হালাল, চুরিও হালাল, সুদও হালাল, এইভাবেই খাচ্ছে। মরে গেলি পীর সাহেব দোয়া করবে, পেরিয়ে যাবে, মৌলবীরা দোয়া করবে, পেরিয়ে যাবে। তোমার পীর কি করে পেরুবে সেই চিন্তাটা তোমার পীরকে করতে বলো। মৌলবী অনেক দূরের কথা, তোমার পীর সাহেব কি করে পেরুবে এই চিন্তাটা করতে বলো। আমি গাড়িতে আস্তে আস্তে বায়ান শুনছিলাম, একটা ইউপির বক্তা এত বড় এমন কথা বলছে যার দ্বারা আকীদা শুধু নয়, ঈমান পর্যন্ত তার চলে গেল। বলছে, अगर कोई बड़ा पीर अब्दुल कादिर जिलानी का मुरीद है, अगर उसके पास कोई आफत आती है, कोई बला मुसीबत आवे और वो मगरिब में हो और पीर साहब मुशरिक में हो, तो फौरन पीर साहब पहुंच जाते हैं। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই বাংলাদেশের একটা চান্ডালকে দেখলাম, এরকম ফেস কাট দাড়ি, বলছে আমার জালালিয়াতের কসম, আমার জান আজরাইল কবজ করবে না, বড় পীর আব্দুল কাদের জিলানী করবে। বলুন নাউজুবিল্লাহ। আজকের যুগে বড় পীর আব্দুল কাদের জিলানী যদি জীবিত থাকতো, এই হারামখোর দিকে কাফের ফতোয়া দিত, কাফের বেঈমান ফতোয়া দিত। তার নামে এত বড় বড় লকব দিয়েছে, এত মিথ্যা গল্প বলা হয়েছে, তিনি নিজেও জানতেন না যে এই কেরামতিগুলো আমার আছে।
মানুষ বলেছে। ওই জন্যে আমি যেগুলো বয়ান করছি, সেন্সিটিভ আলোচনা করছি, দিলের কান দিয়ে শুনেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ শুকর আদায় করুন, ইনশাআল্লাহ বলবেন, আপনার মঙ্গল হবে। সবাই শুকর আদায় করে জোরে বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ শুকর আদায় করুন। কেন? আপনি যেখানে বসে আছেন না, আমরা বসে আছি, আল্লাহর কসম, তুমি তোমার কৃতিত্বে বসে নেই, তোমার বলে তুমি বসে নেই, আমার আল্লাহ তোমাকে জীবিত রেখে বস করিয়েছে। এটা মাথায় রাখবে, তোমার কোনো কৃতিত্ব নেই। আমি ইয়াসিন কথা বলছি, আমার আগে শেখ বললেন, সভাপতি সাহেব আছেন, ইনারা কথা বলছেন, আল্লাহর কসম আমার আল্লাহ চাইলে আমার এখনই ব্রেনটা হ্যাং করে দিতে পারে। মানুষ কি অহংকার করবে? যারা অহংকার করছে, আমরা চার ভাই, আমার বড় ভাই, আমার আব্বাজি পশ্চিম বাংলার একজন খ্যাতনাম বক্তা মৌলানা শওকত আলী মাজাহি, এক যুগে মালদা, দিনাজপুর সব জলসা করেছে। এখন 80 বছর বয়স হয়ে গেছে, দূরে আর যেতে পারে না, ট্রেনেও চাপতে পারে না। অনেকজন আমাকে বলেছে, হুজুর আপনার আব্বাকে এনে দেন। আমি বললাম, আমার আব্বাজি এত দূরে আসবে, তিনি আর দূরেই দাও দিলেন না কোনো জায়গায়, মুর্শিদাবাদে আসতে চাই না, জোর করে আমরা নিয়ে আসি একটা দুটো জলসা। দমদম এয়ারপোর্টের পাশে ছিল, আমি আমার গাড়িতে নিয়ে গেছিলাম, আধ ঘন্টার বেশি কথা বলেননি। তো আমরা চার ভাই, চারটা ভাই, সবাই এই লাইনে নেই। আমার যে বড়, সে যে কিতাবগুলো পড়েছে এখনো পড়িয়ে দিতে পারবে, কিন্তু এখনো কলকাতা একটা কোম্পানি। বিশ্বাস করুন, আপনাকে আমি ইমানদারির সঙ্গে বলে যাচ্ছি, বুকে হাত রেখে আল্লাহর কাছে ওয়াদা করুন, সৎ কর্ম করব, বলুন ইনশাআল্লাহ। সৎ কর্ম ওয়াদা করুন আল্লাহর কাছে, তা না হলে আপনাকে বলে দিই, পৃথিবীর কোন মৌলবি আপনাকে টেনে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আজকে সমাজের দিকে তাকিয়ে দেখুন, আপনি কি মনে করছেন যে দুনিয়াতে আছি, এই গুজার হয়ে যাচ্ছে, মরে যাব, চলে যাব, জান্নাত রেডি হয়ে যাবে? না, এই মৌলবি কটা রাতের বেলায় কাঁদে, নামাজের পাটিতে কাঁদে, কওমের অবস্থা দেখে আমাদের চোখে পানি পড়ে। বর্তমানে ভারতবর্ষে 30 কোটি মুসলমানের মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ দাঁড়িয়ে গেছে। কেন? তাদের ব্যবহারে, আখলাকে, চরিত্রে দাঁড়িয়ে গেছে যারা মুসলিম আছে কিনা, এদিকে মুসলমান বলা যাবে কিনা সন্দেহ দাঁড়িয়ে গেছে। তা না হলে আজকে দেখুন, এক্ষুনি যদি হাত তুলতে বলা হয়, কলকাতায় মেসি এসছিল, মেসি শুনেছেন তো, এসছিল। আমাদের ছেলেরা টিকিট কেটে, মুসলিম ছেলেরা চলে গেছে, হাজার হাজার টাকার টিকিট কেটে মেসির ভক্ত মেসিকে দেখতে গেছে। তুমি মেসির সাথে কিয়ামতের দিনে দাঁড়াবে।